নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ষোলো জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। আজ থেকেই বাংলাতে বৃষ্টির পূর্বাভাস। এই বৃষ্টি বাড়তে পারে আঠারো তারিখের দিকে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং কিছুটা বেশি বৃষ্টি হতে পারে প্রধানত ছয় থেকে সাতটি জেলাতে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন উত্তরবঙ্গের থেকেও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং একটু বেশি বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাতে হতে পারে সেটা আপনাদের জানাবো। আস্তে আস্তে ঠান্ডার পরিমাপ আস্তে আস্তে কমতে শুরু করবে, বিশেষ করে আজ থেকেই সেই সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জায়গা ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। আমাদের প্রথমেই জানতে হবে বৃষ্টির সম্ভাবনা কেন কেন আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে প্রবেশ করতে চলেছে আজকেই, এমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন। এর সঙ্গে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। বিহার ঝাড়খণ্ড সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এর জন্য বাংলা, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে, এমনটাই পরিষ্কার করে জানাচ্ছেন আইএমডি। সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আজকের যে পূর্বাভাস রয়েছে, আজকে সকালের দিকে ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে। তবে গতকালের থেকে ঠান্ডাটা একটু কম থাকবে, মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এমনটা জানানো হয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোর ক্ষেত্রে আজকের যে আপডেট রয়েছে, আজকে প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকছে। আজকে সকালের পর থেকে আস্তে আস্তে ঠান্ডা কমতে শুরু করবে। বিশেষ করে ঘন কুয়াশার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এবং সংলগ্ন জেলাগুলোতে। অন্যান্য জেলাগুলোতে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া সঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূমের কোনো কোনো অংশে সকালের দিকে শৈত্যপ্রবাহের মতন পরিস্থিতি থাকতে পারে, বিশেষ করে পুরুলিয়া জেলার দিকে। তবে আজকের পর থেকে সেই সম্ভাবনা আস্তে আস্তে কমে যাবে। এছাড়াও এই সমস্ত জেলাগুলোতে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এটা রয়েছে আজকের আপডেট। এবং এখনও তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, অর্থাৎ আজ থেকে তাপমাত্রা কিন্তু সর্বনিম্নটা আরও বাড়বে, যার ফলে ঠান্ডা পরিস্থিতিতে একটা লাগাম আসতে চলেছে, অর্থাৎ ঠান্ডা কমতে চলেছে। তাই আগামীকালে যে পূর্বাভাস সতেরো তারিখের দিকে তাপমাত্রা বেশ কিছুটা বেড়ে যাবে। যে মানুষজন প্রচণ্ড কষ্ট পাচ্ছেন ঠান্ডাতে, সেই অবস্থা কিন্তু আগামীকাল থেকে আর থাকছে না। এবং আগামীকাল থেকে একেবারে সপ্তাহ শেষ রবিবার এবং আগামী সপ্তাহের সোমবার পর্যন্ত আপাতত এই রকম কনকনে অসহ্য ঠান্ডা পরিস্থিতি থাকার সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে এর সঙ্গেই আসছে বৃষ্টি। এবার আসছি বৃষ্টির আপডেটে। বৃষ্টির ক্ষেত্রে জানানো হয়েছে আজকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে খুবই হালকা ধরনের বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো বর্ধমান বলুন, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এদিকে আজকে কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই।
তবে আগামীকাল থেকে বৃষ্টিটা শুরু হতে পারে ব্যাপকভাবে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, প্রত্যেকটা জেলাতে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে, সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে সবথেকে বড় কথা, কোথায় বৃষ্টির সম্ভাবনা বেশি? সম্ভাবনা বেশি রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে। এটা বলছি আগামীকালের আপডেট। আগামীকালের পর আঠারো তারিখের দিকে বৃষ্টিটা বেশি করে হবে। সেই বেশি করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বীরভূম রয়েছে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের কিছু জায়গায়, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটাও বেশি এবং একটু বেশি মাত্রায় বৃষ্টি হতে পারে। বেশি বলতে অতি ভারী বৃষ্টি নয়, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী বিক্ষিপ্ত আকারে হতে পারে, সেরকমই একটা পূর্বাভাস। পুরুলিয়ার দিকে প্রচণ্ড মাঝারি বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে, এটাই প্রধানত জানতে পারা যাচ্ছে। বিশেষ করে যে অবস্থাটা তৈরি হতে পারে, যেমন রয়েছে বিষ্ণুপুর রয়েছে, এখানে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বীরভূমের সিউড়ি রয়েছে, রামপুরহাট রয়েছে, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া মুর্শিদাবাদের ডোমকল রয়েছে, বেলডাঙ্গা রয়েছে, আজিমগঞ্জ রয়েছে, এখানে কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলার শান্তিপুর রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনা একটু মাঝারি ধরনের রয়েছে। এছাড়া কৃষ্ণনগরের দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, পান্ডুয়ার দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বর্ধমান জেলার জামালপুরের দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এই মুহূর্তের এটা আপডেট পাওয়া যাচ্ছে। কাটোয়ার দিকে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন এই মুহূর্তের যে আপডেট সেটাই আপনাদের জানাচ্ছি। যদিও এটা পরিষ্কার করে আপনাদের জানাচ্ছি, আলিপুর আবহাওয়া দপ্তর কোথাও বলেননি কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টি হবে, শুধু তাদের এটাই রয়েছে আপডেট, হালকা বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উনিশ তারিখের দিকে বৃষ্টিটা আরও কমে যাবে, শুধুমাত্র খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের দিকে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তাই সব থেকে বৃষ্টির বেশি সম্ভাবনাটা আমরা লক্ষ্য করতে পারছি আঠারো জানুয়ারি তারিখের দিকে, বৃহস্পতিবার, এমনটাই সব থেকে বড় পূর্বাভাস। ইতিমধ্যে যারা রবি শস্য বা সবজি চাষ করেছেন তাদের জন্য একটা পূর্বাভাস রয়েছে, আপনারা অবশ্যই এটা অবগত থাকবেন। সরকারি আবহাওয়া দপ্তর কি ওয়েবসাইটে তারা কি কি জানাচ্ছেন সেগুলো আপনারা একটু ফলো করবেন এবং যাতে জমির জলটা তাড়াতাড়ি নিকেশ হয়ে যায় সেই রকম ব্যবস্থাগুলো করে রাখবেন। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পংয়ে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সেটা আগামীকাল, আগামী পরশু এবং কুড়ি তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে। তবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনার কথাই জানানো হয়েছে। আজকে বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে, অন্য জেলাতে আজকে বৃষ্টি নয়। আগামীকাল থেকে প্রত্যেকটা জেলায় বৃষ্টি এবং আঠারো তারিখে এবং সতেরো তারিখে দার্জিলিং, কালিম্পং একটু মাঝারি বৃষ্টি।
এবং উনিশ ও কুড়ি তারিখে খুব হালকা বৃষ্টি ওপরের জেলাগুলোতে, সঙ্গে তাপমাত্রা তিন ডিগ্রি পর্যন্ত বাড়বে। প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা প্রত্যেকটা জেলাতে আজকেও রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে, তাপমাত্রা বাড়তে চলেছে, ঠান্ডা কমতে চলেছে আজ থেকে। এবং আগামীকাল আগামী পরশু সতেরো আঠারো তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। জামশেদপুর, ধানবাদ, রাঁচি, ডালটনগঞ্জ, দেওঘর, দুমকা, মিহিজাম এই সমস্ত জায়গাগুলোতে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের ক্ষেত্রে শীতলতম দিনের মতো পরিস্থিতি আজকে এবং আগামীকাল চলবে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, এরকম একটা সম্ভাবনা। ঘন কুয়াশা আজকে এবং আগামীকাল চলতে পারে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে আজকেই, তার ফলে তাপমাত্রা বাড়বে এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আজকে রাত থেকে বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে আগামীকাল আগামী পরশু। জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গায় আজকে এবং আগামীকাল, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে আগামীকাল রাত থেকে পরের দুই দিন, এই রয়েছে পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আপডেট রয়েছে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, সঙ্গে অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, সেই সম্ভাবনা রয়েছে সতেরো আঠারো তারিখে। আসামের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, ডিমাপুর এই সমস্ত জায়গায়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঘন কুয়াশা, তবে বৃষ্টির সেরকম ভারী কোনো পূর্বাভাস নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটাই দেখা যাচ্ছে। তবে আঠারো তারিখ এবং উনিশ তারিখ দুপুরের মধ্যে বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই দিকে কোনো কোনো অংশে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, অবশেষে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বৃষ্টির পূর্বাভাস দিলেন। আজকে খুলনা বিভাগের কোনো কোনো অংশে হালকা বা খুব হালকা গুঁড়ি গুঁড়ি বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। বাকি বিভাগগুলোতে আজকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবে অনলাইন আপডেট দেখাচ্ছে যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেটের কোনো কোনো জায়গায় ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আজকে হতে পারে। আগামীকাল বৃষ্টিটা বাড়তে পারে। আগামীকাল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যা আপডেট প্রকাশ করেছেন, তারা বলছেন যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে রাজশাহী, ঢাকা, এখানে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে আঠারো তারিখ এবং উনিশ তারিখ দুপুর পর্যন্ত সময়ের মধ্যে যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, এছাড়া ঢাকা, মৌলভীবাজার, এখানে কোনো কোনো অংশে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে পরিমাপে একটু বেশি বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল বিভাগের দিকে, এমনটা সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, ঢাকা বিভাগেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট উত্তরাঞ্চলগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। তাই বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি বেশি হতে পারে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সেটা আপনাদের জানাচ্ছি। সেটা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং এই সম্ভাবনা রয়েছে আঠারো এবং উনিশ তারিখ দুপুরের মধ্যে। তো আপডেটে পরিবর্তন আসতেই পারে, এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.